এই মুহূর্তে বর্ধমানের সব থেকে বড় খবর, পিচকুড়ি ঢালের একটি মাদ্রাসাতে খাবারের সঙ্গে ফুড পয়জনিং হয়ে শতাধিক পড়ুয়া অসুস্থ এবং কয়েকজন পড়ুয়া অবস্থা আশঙ্কাজনক সূত্রের খবর। আবারও আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বিশেষ খবর, পিচকুড়ি ঢালের একটি মাদ্রাসাতে খাবারের সঙ্গে ফুড পয়জনিং হয়ে শতাধিক পড়ুয়া অসুস্থ। পিচকুড়ি ঢাল থেকে অসুস্থ বাচ্চাদেরকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে আসা হলো। অসুস্থদের দেখতে বর্ধমান মেডিকেল কলেজে উপস্থিত ছিলেন বর্ধমানের যুব সভাপতি রাসবিহারী হালদার, উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এবং সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বর্ধমান পুলিশের তৎপরতায় অসুস্থদের দ্রুত চিকিৎসার জন্য সহযোগিতা করেন। অসুস্থদের দেখতে বর্ধমান মেডিকেল কলেজে আসেন বর্ধমানের অ্যাডিশনাল এসপি অর্ক ব্যানার্জি।
করে হয়েছে এই মুহূর্তে কি করে বলি আমরা, ওটা তো ডাক্তারবাবুরা বলতে পারবে।
কতগুলো বাচ্চা অসুস্থ?
কতগুলো বাচ্চা অসুস্থ হয়েছে?
কতগুলো? আপনারা কতজনকে নিয়ে এলেন?
এখন 70-80 জন ধরুন, 70-80 জন ধরুন,
তার মধ্যে গুরুতর অবস্থা কতজন?
দু একজন, বাকি সব ঠিক আছে মোটামুটি।
আর কি কোনো বাস আসছে পেছনে?
হ্যাঁ, বাকি সব ঠিক আছে।
আর কি আসছে পেশেন্ট?
না।
আপনার কি বলবেন?
এবং মানুষের পাশে সবসময় আমরা আছি, সবসময় তৃণমূল কংগ্রেস সবসময় আছে মানুষের পাশে।
এখানে যুব সভাপতি আছেন, বর্ধমান দক্ষিণের বিধায়ক আছেন,
হ্যাঁ, আমাদের পার্টির সব উপনেতৃত্ব সবাই এসছে এখানে, আমরাও কর্মীরা সব উপস্থিত এখানে হয়েছি।
যতজন আহত তার থেকে তো কর্মী আমি দেখি বেশি দেখতে পাচ্ছি আমি। কর্মীরা বিশালভাবে সহযোগিতা করছে।
বিশাল বিশাল মানুষ, মানুষের বিপদ আপদে
কতজন বাচ্চা আজকে মনে হচ্ছে এখানে এইভাবে ভর্তি হচ্ছে?
ওইখানে বল এখনো অনুমানিক আমরা 40 জন বলছে এখানে নাকি আসছে, বলছে 180 জন না 70 জন এরকম বলছে।
আপনার নাম?
কালকে রাত্রে খাওয়া দাওয়া করেছে সবজি ভাত, তারপর থেকে ছেলেদের একটু ওই পাতলা পায়খানা আর বমি এই হয়েছে।
কতজন বাচ্চা?
প্রায় 200 থেকে 250 জন,
সবাইকার শরীর খারাপ?
সবারই শরীর খারাপ।
কোথায় হয়েছে ঘটনাটা, কোথায় ঘটেছে?
কতজন এসছে?
প্রায় না, প্রায় 100 জন।
এটা কোথায় হয়েছে? এই যে খাবারে ফুড পয়জনিং কোথায় হয়েছে?
পিচকুড়ি মাদ্রাসা নববিয়া।
আচ্ছা, দিয়ে তারপরে কি করলেন? বর্ধমান মেডিকেল কলেজ নিয়ে?
তারপরে গুসকরা এসেছিলাম, গুসকরাতে রেফার করেছে বর্ধমান মেডিকেল কলেজ।
দেখুন, আউসগ্রামের এমএলএ ফোন করেছিল আমাকে, আর ব্লক সভাপতিরাও ফোন করেছিল। 200 জন মতো অসুস্থ হয়েছে। তো আমি এখানে উপস্থিত হয়েছি, আমাদের কর্মীরা উপস্থিত হয়েছে। যদি কোনো সাহায্য লাগে আমরা এসেছি, যাতে ফুড পয়জন হয়েছে যেটুকু শুনেছি, তো আমরা আছি হসপিটালে।
অবস্থা কারোর বেগতি খারাপ দেখতে পাচ্ছেন?
না, 2-3 দিনের এখন সমস্যা আছে, কিন্তু আসছে, আরো অনেকজন আসছে।
এখানে ফুড পয়জন হয়েছে অনেক, মানে 200-250টা ছেলের, এবং শরীর অস্বাভাবিক অবস্থায় আসছে সবাইকে আমরা দেখছি।
আপনারা দেখছি আপনারা তৎপরতার সঙ্গে, আপনারা টোটাল কর্মীরা, সব সমস্ত কর্মীরা আপনারা তৎপরতার সঙ্গে রয়েছেন, কি বলবেন?
আমরা কি বলবো, এখন মানুষের সেবায় আমাদের যেতে হবে, যেখানে হোক যাই হোক যেমনই হোক আমরা যেমন করে উদ্ধার করে এখানে নিয়ে আসবো এবং নিয়ে যাওয়ানো ওরা সুস্থ তাড়াতাড়ি হয়ে যায়, এইটা আমরা চাই।
নাম এবং পরিচয়?
আমার নাম ইমরান কুরেশি।
এখানে এত ভিড় করো না, চলো বাইরে চলো। বাইরে যে বাকিগুলো বাইরে যাও না,
ও ঠিক আছে, সব আমাদের ছেলে থাক, সব থাক।
সাবধানে সাবধানে।
ফুড পয়জন হচ্ছে খাওয়ার থেকে, আউসগ্রাম থেকে ওই মাদ্রাসা সবাই একসাথে অনেক হয়েছে এতক্ষণ 14-15 জন, আর ওই বাসে করে আসছে, বাস ভর্তি, অনেক হয়ে যাবে 60-70।
মাদ্রাসা অনেক, কতগুলো বাচ্চা ভর্তি হয়েছে? সরাসরি বর্ধমান মেডিকেল কলেজ থেকে সরাসরি দেখাচ্ছি। এখানে বিধায়ক, দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয় এসেছেন সেই ফুড পয়জনিং যে বাচ্চারা ভর্তি হচ্ছে তাদেরকে দেখার জন্য এবং যাতে পরিষেবা ঠিকঠাকভাবে পায় তারা, সেটা নিজে দাঁড়িয়ে সেটা তদারকি করছেন। পিচকুড়ি মাদ্রাসায় ফুড পয়জনিং হয়ে শতাধিক বাচ্চারা ভর্তি বর্ধমান মেডিকেল কলেজে।
যেরকম স্বাভাবিক খাবার খায় সেরকম খাবার খেয়েছিল, হয়তো কিছু পড়ে গিয়েছে খাবারে।
কোথায় কোথায়
মাদ্রাসা আমাদের মিশনারি
কোন মাদ্রাসা?
কোথায় জায়গাটা কোথায়?
মাদ্রাসার নাম কি?
মাদ্রাসা নবাব পিচকুড়ি, পিচকুড়ি।
পিচকুড়ি মাদ্রাসায় ঘটনা কত
কতজন কতজন
100 থেকে 150 জন।
100 থেকে 150 জন আহত।
তাই আহত নয়।